তিনি জীবিত হয়েছেন, মৃত থেকে জীবিত হয়েছেন।
গত কয়েক সপ্তাহ ধরে গল্পগুলো পড়ার পরও আমি এমনটি দেখব বুঝতে পারিনি।
নবীদের মাধ্যমে দেয়া আল্লাহর প্রতিশ্রুতির কথা চিন্তা করলে সমস্ত কিছু সত্য হবার অন্য কোনো পথ কি আছে?
এভাবেই মশীহ পাপকে ধ্বংস করেছিলেন, আর এখন তিনি চিরদিনের রাজা হিসেবে বাস করছেন।
ঈসা আমাদের পাপের কারণে ক্রুশবিদ্ধ হয়েছিলেন। তিনি আমাদের সম্পূর্ণ ক্ষমা আর নতুন জীবন দিতে অনন্তকালের জন্য জীবিত থাকবেন।
বাগানে আদম হাওয়ার হারানো সবকিছু ঈসা আমাদের ফিরিয়ে দিয়েছেন।
আল্লাহর নিখুঁত শুরু, মানুষের দুঃখজনক পতন, মসীহের মাধ্যমে আল্লাহর মুক্তির পরিকল্পনা আর চিরস্থায়ী আনন্দ।
আল্লাহর ভালোবাসা আর দয়ার একটা সম্পূর্ণ গল্প।
এখন ঈসা কোথায়?
পাক কিতাব বলে তিনি রাজাদের রাজা হয়ে আল্লাহর ডান পাশে বসে আছেন, আর তার রাজত্ব কখনো শেষ হবে না।
তার রূহ পুরো দুনিয়ার মানুষের অন্তরে কাজ করছে এবং তাদেরকে আল্লাহর মুক্তির পরিকল্পনার উপর বিশ্বাস করার জন্য পরিচালনা করছেন।
কিন্তু এটা খুবই গুরুত্বপূর্ণ, মানে এ বিষয়ে লোকদের সাথে কিভাবে কথা বলবো।
আমাদের মতো দল গঠন করার জন্য আবদুল্লাহ আর বিল্লালকে কত কষ্ট সহ্য করতে হচ্ছে।
ঈসাকে নাজাতদাতা হিসেবে বিশ্বাস করার আগে আমিও তাদের সঙ্গে এমন আচরণই করতাম। কিন্তু তুমি যদি আবদুল্লাহ আর বিল্লালকে জিজ্ঞাসা করো, তারা বলবে আল্লাহর ভালোবাসায় তাদের অন্তর ভরে গেছে, মশীহ তাদের নতুন জীবন দিয়েছেন।
হ্যাঁ ভাই, আল্লাহ তোমাকে চিরদিন ভালোবাসবেন। এর অনুভূতি কেমন হবে তার ধারণা আমার ছিল না।
বিশ্বাস করে আমার মতোই জীবনযাপন করব।
ভাই, তোমার ভিতরে কি ঘটবে সে সম্পর্কে কোনো ধারণা নেই।
যেমন?
প্রথমত, তোমার মনের ভেতরে যে ভয়গুলো রয়েছে, যেসব বিষয়ে তুমি কখনোই অন্য কাউকে বলবে না, অন্যরা তোমার সম্পর্কে কি ভাববে সেই বিষয়ে নিরাপত্তাহীনতা, সত্যিকার আনন্দ খোঁজার জন্য সবকিছু করা, এমনকি মৃত্যুর ভয়। যখন ঈসাতে আস্থা রাখবে, পুরোটাই বদলে যাবে। মনে হবে তুমি নতুন অন্তর পেয়েছ, যা শান্তি আর আনন্দে ভরে গেছে। তাতে আল্লাহর মহিমায় বাস করার নতুন আকাঙ্ক্ষা জেগে উঠবে। সত্যি আমার মনে হচ্ছে ইতিমধ্যে আমি আল্লাহর চিরস্থায়ী আনন্দের অভিজ্ঞতা লাভ করেছি।
আলহামদুলিল্লাহ বন্ধু আমার, তুমি দুনিয়াকে একেবারেই ভিন্নভাবে দেখা শুরু করবে।
যেমন?
যেমন একমাত্র মেয়েদের ব্যাপার নিয়ে আমি বেশি চিন্তা করেছি। মেয়ে, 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 আমাকে ভুল বোঝো না, আল্লাহ একদম সঠিকভাবে নারী তৈরি করেছেন, তাই আমি খুবই গর্বিত। কিন্তু তাদের সম্পর্কে আমার চিন্তা ভাবনা পুরোপুরি বদলে গেছে। বিয়ে না করেও আমি আল্লাহর গভীর আনন্দ উপভোগ করছি।
আমি উপলব্ধি করেছি যে ধর্মীয় কাজ দ্বারা আমি আল্লাহর ক্ষমা পাবার চেষ্টা করেছি। আমার ভক্তি আসলে ছিল গর্ব। আমি বুঝেছি এবাদত কোনো জিনিসের তালিকা নয় যা আল্লাহর জন্য করতে হয়। এবাদত হলো আল্লাহ ঈসার মধ্য দিয়ে আমার প্রতি যা করেছেন তার উপর আস্থা রাখা।
আর আসলে বাস্তবে এরপরে কি ঘটবে?
চলো পুনরুত্থানের পর ঈসা তার সাহাবীদের কি বলেছিলেন তা আমরা পড়ে দেখি। চলো মথি 28 অধ্যায়ের 18 আয়াত থেকে শেষ পর্যন্ত পড়ি।
তখন ঈসা তাদের কাছে এসে বললেন,
বেহেশতের ও দুনিয়ার সমস্ত ক্ষমতা আমাকে দেওয়া হয়েছে। এজন্য তোমরা গিয়ে সমস্ত জাতির লোকদের আমার উম্মত করো। পিতা, পুত্র ও পাক রুহের নামে তাদের তরিকাবন্দি দাও। আমি তোমাদের যেসব হুকুম দিয়েছি তা পালন করতে তাদের শিক্ষা দাও। দেখো, যুগের শেষ পর্যন্ত সব সময় আমি তোমাদের সঙ্গে সঙ্গে আছি।
প্রথম যেটা ঈসাকে আমি বলতে শুনেছি যে সমস্ত কিছুর উপর ক্ষমতা ও অধিকার আছে, প্রতিটি গল্পেই তা দেখেছি।
তোমরা তো শুনেছ যে কিভাবে আমরা ঈসার নামে আবু মুসার অসুস্থ বাবার জন্য মুনাজাত করেছিলাম আর তিনি সুস্থ হয়েছিলেন।
যেমনটা ঈসা বলেছিলেন, সমস্ত ক্ষমতা মানে সমস্ত কিছুর উপর ক্ষমতা।
আবু মুসার বাবার সুস্থতার কথা সবাই শুনেছে, কিন্তু এই আয়াত তরিকাবন্দির কথা বলছে।
এই রীতির মাধ্যমে ঈসা আমাদের দেখিয়েছেন যে আমরা মসীহের সাথে মরব আর আমাদের পাপের মৃত্যু হবে ঠিক।
পানিতে ডুব দিয়ে।
আর তারপর আল্লাহ যেভাবে ঈসাকে জীবিত করেছিলেন, তিনি ঈসার সাথে আমাদেরও জীবিত করেন, পাপ থেকে মুক্ত করে নতুন জীবন দেন।
এর মানে কি আমাকে পরিবার ছাড়তে হবে, আমার সংস্কৃতি বা নাম বদলাতে হবে?
এর কোনোটাই এর দ্বারা বোঝায় না। এর অর্থ তুমি ঈসার মৃত্যু আর পুনরুত্থানে বিশ্বাস করো, মানে তুমি ঈসাকে রাজা ও নাজাতদাতা হিসেবে স্বীকার করে নতুন জীবন পেয়েছ।
এখানে আমার তরিকাবন্দির ভিডিও আছে।
আবু মুসা!
হ্যাঁ, আবদুল্লাহ আবু মুসাকে তরিকাবন্দি দিয়েছে, এরপর আবু মুসা আমাকে দিয়েছে,
তারপর আলা আমাকে আর আমি বিল্লালকে।
কিন্তু এখানে ঈসা তরিকাবন্দির বিষয়ে কি বলেছেন? যাও, সমস্ত জাতির লোকদের আমার উম্মত করো, পিতা, পুত্র ও পাক রুহের নামে তাদের তরিকাবন্দি দাও। এই বিষয়টিই লোকেরা বুঝতে পারবে না। তুমি পিতা, পুত্র ও পাক রুহ এর ব্যাখ্যা কিভাবে দেবে?
আমি কয়েক মাস আগের মতো করে এই ধারণাগুলোকে পুরোপুরি বাদ দিচ্ছি না, কিন্তু আমি এখনও পুরোপুরি বুঝে উঠতে পারছি না।
আমিও তেমন বুঝি না, তবে আগের চাইতে একটু বেশি বুঝতে পারি।
যা বুঝেছ তা কিভাবে বোঝাবে?
আমরা সবাই জানি ঈসাই আল্লাহর কালাম, আর কালাম সবসময় আল্লাহর সাথে ছিল। আল্লাহর রুহ আছে, আর অবশ্যই তার রুহ তার সাথেই ছিল। এখানে লেখা আছে পিতা, পুত্র আর পাক রুহের নামে। আল্লাহকে কি তার কালাম ছাড়া কল্পনা করা যায়?
না, না,
তার রুহ ছাড়া? অবশ্যই আল্লাহ একজনই আছেন। আল্লাহ তার কালাম আর রুহ দ্বারা নিজেকে প্রকাশ করেছেন। আমরা যত বেশি পাঠ করব তত বেশি আল্লাহকে জানতে পারব।
কিছুটা বুঝতে পারছি।
আমরা একবারে সবকিছু বুঝে ফেলব সেটা আল্লাহ আমাদের উপর চাপিয়ে দেবেন না। এখনও আমাদের পরিপূর্ণ জীবনের অপেক্ষা করতে হবে।
তাহলে প্রথমত আমাদের তরিকা বন্দি নিতে হবে। এতে প্রকাশ পাবে যে পুরাতন আমির মৃত্যু হয়ে নতুন আমি ঈসার সাথে নতুন জীবন পেয়েছি। তারপর
আবদুল্লাহ ভাই থেকে আরেকটি জিনিস শিখেছি, আমাদের প্রশ্নের উত্তর সবসময় আল্লাহর কালামে আছে। ঈসা তার সাহাবীদের কি বলেছেন?
আমি তোমাদের যেসব হুকুম দিয়েছি তা পালন করতে তাদের শিক্ষা দাও।
এখানে ঈসা কি বলেছেন?
মনে হয় তিনি তার সাহাবীদের নতুন জীবনের শিক্ষা দিয়েছেন। সাহাবীদের মতো আমাদেরও এই নতুন জীবন সম্পর্কে জানতে হবে, যেন সেভাবে জীবনযাপন করতে পারি।
হ্যাঁ বন্ধু, আমরা প্রতি সপ্তাহে পরিবারের মতো একত্রিত হই যেন আল্লাহর কালাম আবিষ্কার করে তা মানতে পারি ও শেয়ার করতে পারি।
এটাই এখনো কঠিন মনে হচ্ছে, অন্যের সাথে এই বিষয়টা নিয়ে কথা বলা।
ভাই, আমি বুঝি, আমিও প্রথমে বলতে ভয় পেতাম। ঈসার বলা শেষ কথা কি?
দেখো, যুগের শেষ পর্যন্ত সব সময় আমি তোমাদের সঙ্গে সঙ্গে আছি।
ঈসা জানেন যে আমরা অসুবিধায় পড়তে যাচ্ছি, বিশেষ করে যখন আমরা তার সাথে যুক্ত হয়ে অন্যদের আল্লাহর কাহিনী বলি। কিন্তু ঈসা আমাদের সঙ্গে থাকবেন এবং আমাদের সাহায্য করবেন।
যেভাবে আবু মুসা, আবদুল্লাহ আর বিল্লাল আমাদের মতো দল শুরু করছে।
একদম ঠিক, ওই দলগুলিও অন্য দল চালু করেছে। এই আয়াতগুলিতে ঈসা আমাদের প্রত্যেককে দল শুরু করতে ডেকেছেন। তিনি চান প্রত্যেকেই যেন আল্লাহর ভালোবাসা আর সম্পূর্ণ ক্ষমার কাহিনী জানে।
আল্লাহর কাহিনীর উদ্দেশ্য হলো যেন সেটা আমাদের প্রত্যেকের জীবনের মাধ্যমে বৃদ্ধি পায়। ঈসার ভালোবাসার লক্ষ্য এটাই, যার জন্য বাঁচতে হবে, এমনকি মরতেও হবে।
এমন জীবনের জন্য একজন এত শক্তি আর ধৈর্য কোথায় পায়?
ঈসার জন্য আমি আজীবন আল্লাহর সঙ্গে বাস করতে যাচ্ছি, তাই এখন আমি মানুষকে এমনভাবে ভালোবাসার স্বাধীনতা পেয়েছি।
ঈসা প্রতিজ্ঞা করেছিলেন, সবসময় আমি তোমাদের সঙ্গে সঙ্গে আছি। তার রূহ আমাদের সঙ্গে বাস করে আর আমাদের মাধ্যমে কাজ করে।
প্রত্যেক মানুষেরই এটা জানা দরকার।
একবার যখন কেউ ঈসাকে জানতে পারে, তখন তুমি তাকে অনুসরণ করবে কি করবে না সেই সিদ্ধান্ত তোমাকে নিতে হবে। ঈসাকে অনুসরণ করার মানে হলো তাকে নাজাতদাতা আর রাজা হিসেবে গ্রহণ করা। তাকে অস্বীকার করার মানে হলো আল্লাহর মুক্তির পরিকল্পনা আর চিরস্থায়ী আনন্দকে অস্বীকার করা।
আমি তাকে অনুসরণ করতে চাই।
এই মুহূর্তে আমার আর তারিকের তরিকাবন্দিতে বাধা কোথায়?
যদি বিশ্বাস করো, কোনো বাধা নেই।
আমি বিশ্বাস করি।
আমি বিশ্বাস করি।
পানি কোথায়?
তুমি কি বিশ্বাস করো, অথবা তুমি কি ঈসা আর আল্লাহর পরিকল্পনা সম্বন্ধে আরও জানতে আগ্রহী? যদি উত্তর হয় হ্যাঁ, এভাবে হৃদয় থেকে মোনাজাত করো। হে আল্লাহ, মসীহের জন্য ধন্যবাদ। আমি তার সম্পর্কে আরও বেশি জানতে ও তাকে অনুসরণ করতে চাই। আমিন। ওরা একসাথে দারুণ কিছু শিখেছে। এবার আপনার খোঁজার পালা। মশীহ সম্বন্ধে আরও জানতে এখানে ক্লিক করুন, যোগাযোগ করুন আর নিজে নিজে ইনজিল শরীফ পড়ুন।